আনন্দনগরের শান্ত প্রান্তরে, ধুলোমাখা পথের ধারে দাঁড়িয়ে আছে শতবর্ষ প্রাচীন এসি রয় হাই স্কুল। দিনের আলো, ছেলেমেয়েদের হাসিকান্না, পড়াশোনার গুঞ্জন আর খেলার মাঠের ধুলো উড়ে, কিন্তু সন্ধ্যা নামলেই স্কুলের পেছনে পুরনো লাইব্রেরির তালাবন্ধ দরজার পাশে অদ্ভুত ছায়া নড়ে। ফিস ফিস শোনা যায়, যেন কেউ পুরনো পাতা উল্টোচ্ছে, কেউ যেন ডাকছে, এসো, আমায় মুক্তি দাও। এই গল্প সেই লাইব্রেরির, যেখানে ভয় আর রহস্য এক হয়ে আত্মার অপেক্ষায় থাকে। 1900 সালের আনন্দনগর। শীতের কুয়াশায় ঢাকা এসি রয় হাই স্কুলের চারপাশ। দিনের বেলায় ছাত্ররা পড়ে, খেলে, জানালার ধারে দাঁড়িয়ে স্বপ্ন দেখে। কিন্তু স্কুলের পেছনে লাইব্রেরিটা বন্ধ বহু বছর ধরে। গ্রামের লোক বলে, রাতে সেখানে পায়ের শব্দ শোনা যায়, বই পড়ে যায়, আর কখনো কখনো কেউ যেন ফিসফিস করে কথা বলে। অনির্বাণ ক্লাস 10-এর ছেলে, পড়াশোনায় তুখোড়, কিন্তু তার মনের ভেতর জ্বলে রহস্যের আগুন। ভূতের গল্প, পুরনো বইয়ের অলৌকিক কাহিনী সবই তাকে টানে। লাইব্রেরির কথা সে বারবার শুনেছে, কিন্তু কেউ কিছু বলতে চায় না। তার বন্ধু রাহুল একটু ভীতু, আর দীপন, যে সব সময় হাসিমজা করে, দুজনেই অনির্বাণের পাগলামিতে জড়িয়ে পড়ে। এক শীতের সন্ধ্যায় তারা ঠিক করে লাইব্রেরিতে ঢুকবে। স্কুল ছুটি হয়ে গেছে, কুয়াশা ঘনিয়ে এসেছে। নিরাপত্তারক্ষী গেটের পাশে আগুন জ্বালিয়ে গল্পে মশগুল। তিন ছেলে হাতে মোমবাতি আর হৃৎপিণ্ডে ভয় নিয়ে লাইব্রেরির পেছনের ভাঙা জানালা দিয়ে ঢুকে পড়ে। ভেতরের ধুলোর গন্ধ, দেয়ালে জালের জট আর অদ্ভুত নিশ্চুপতা। মোমবাতির আলোয় তাকের ওপর পুরনো বইগুলো যেন জীবন্ত। হঠাৎ ঠাস করে একটা বই মেঝেতে পড়ে। তিনজনেই চমকে ওঠে। অনির্বাণ কাঁপা হাতে বইটা তুলে। চামড়ার বাঁধাই, কালচে রঙের, তার ওপর সোনালি অক্ষরে লেখা, অশরীরী আত্মাদের আহ্বান। রাহুল বলে, এটা খুলিস না অনি। কিন্তু অনির্বাণের কৌতূহল জিতে যায়। সে পাতা ওল্টায়।
ভেতরে অদ্ভুত হরফে লেখা মন্ত্র। মজার ছলে সে মন্ত্রটা পড়ে ফেলে। এক নিমেষে মোমবাতি নিভে যায়। চারপাশ অন্ধকার। জানালার বাইরে হাওয়া শনশন করে ওঠে। কেউ যেন ফিসফিস করে ডাকে, এসো, আমায় ছাড়িয়ে দাও। দীপন চিৎকার করে, আমার কানে কেউ ফুঁ দিচ্ছে। রাহুলের দাঁত কাঁপছে। তারা দরজার দিকে ছুটে, কিন্তু দরজা বন্ধ। জানালাও যেন নিজে থেকে আটকে গেছে। ঘরের এক কোণে মোমবাতির ফিকে আলোয় তারা দেখে এক বুড়ো মানুষের ছায়া। ধূসর কোট, চোখে গভীর শূন্যতা। তিনি বলেন, তোমরা ডেকেছ, আমি এসেছি। আমি এখানে বন্দী বহু বছর। আমাকে আর আমার সঙ্গীদের মুক্তি দাও। তার কণ্ঠে যন্ত্রণা আর চোখে অপেক্ষার আকুতি। বলেই তিনি মিলিয়ে যান। তিন ছেলে হতভম্ব। পরের দিন ভয়ে কাঁপতে কাঁপতে তারা স্কুলে ফেরে। পুরনো রেকর্ড ঘেঁটে তারা জানতে পারে, ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহের সময় এই লাইব্রেরিতে এক শিক্ষক অচিন্ত্যবাবু মারা যান। তিনি ছিলেন গ্রামের আলো, কিন্তু এক রাতে লাইব্রেরিতে আগুন লাগে আর তিনি বাঁচতে পারেননি। তারপর থেকে লাইব্রেরি অভিশপ্ত বলে বন্ধ করে দেওয়া হয়। অনির্বাণের মনে সাহস জাগে। সে বলে, অচিন্ত্যবাবুকে শান্তি দিতে হবে। তারা বইয়ের শেষ পাতায় আরেকটা মন্ত্র খুঁজে পায়, যা আত্মাকে মুক্তি দেবে। এক শীতের সন্ধ্যায় তারা আবার লাইব্রেরিতে ফেরে। মোমবাতি জ্বালিয়ে কাঁপা কাঁপা গলায় মন্ত্র পড়তে শুরু করে। হঠাৎ হাওয়া শুরু হয়। বইগুলো তাক থেকে উড়ে পড়ে। মোমবাতির আলো ঝলকায়। একটা ঠান্ডা হাত যেন অনির্বাণের কাঁধ ছুঁয়ে যায়। দীপন চিৎকার করে, রাহুল কেঁদে ফেলে। তারপর সব শান্ত। অন্ধকারে একটা ফিস ফিস, ধন্যবাদ। মোমবাতি আবার জ্বলে ওঠে। লাইব্রেরি যেন হালকা হয়েছে। পরদিন সকালে অধ্যক্ষ নিজে লাইব্রেরিতে আসেন। দরজা খোলা। ভেতরে ধুলো নেই, বইগুলো যেন নতুন। তিনি ছেলেদের কাছে সব শুনে বলেন, আমি জানতাম একদিন কেউ এই অভিশাপ ভাঙবে। আজ আনন্দনগরের এসি রয় হাই স্কুলের লাইব্রেরি আবার খোলা। ছাত্ররা বই পড়ে, হাসে, গল্প করে। কিন্তু রাত হলে কেউ কেউ বলে, জানালার পাশে এক বুড়ো ছায়া দাঁড়িয়ে থাকে। তার চোখে আর ভয় নেই, শুধু আছে শান্তি আর ছাত্রদের প্রতি নীরব ভালোবাসা। তারা বলে, ও অচিন্ত্য স্যার এখনও আমাদের পড়া দেখেন।